রাউজানে বিএনপির দুই পক্ষের রক্তক্ষয়ী সংঘর্ষ। চট্টগ্রামের রাউজানে বিএনপি কর্মসূচিকে কেন্দ্র করে দলটির দুই পক্ষের মধ্যে সংঘর্ষের ঘটনাটি ঘটেছে। এতে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা এবং চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির আহ্বায়ক গোলাম আকবর খন্দকার সহ অন্তত শতাধিক ব্যক্তি আহত হয়েছেন। মঙ্গলবার 29শে জুলাই বিকেল 4:30টার দিকে উপজেলা গহিরা সত্তারঘাট এলাকায় চট্টগ্রাম রাঙামাটি মহাসড়কের উপর এই ঘটনাটি ঘটে। প্রত্যক্ষদর্শী ও আহতদের অনুসারীদের অভিযোগ, বিএনপির ভাইস চেয়ারম্যান গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর অনুসারীরা পূর্ব পরিকল্পিতভাবে এই হামলা চালিয়েছে। সত্তারঘাট ব্রিজের পাশে গোলাগুলির পাশাপাশি ইটপাটকেল নিক্ষেপ, গাড়ি ভাঙচুর এবং অগ্নিসংযোগের ঘটনাও ঘটে। হামলায় গোলাম আকবর খন্দকারের গাড়ি ভাঙচুর করা হয় এবং তিনি গুলিবিদ্ধ হন বলে দাবি করা হয়েছে। এতে তার অনুসারী আরো অনেকেই আহত হয়েছেন। আহতদের মধ্যে কয়েকজনের অবস্থা বেশ আশঙ্কাজনক। হামলাকারীরা 3টি গাড়ি পুড়িয়ে দেন এবং প্রায় 15টি মোটরসাইকেল লুটপাট করে বলে অভিযোগ উঠেছে। গোলাম আকবর খন্দকারের ব্যক্তিগত সহকারী অর্জুন কুমার নাথ জানান, বিএনপির সাবেক উপজেলা সভাপতি মহিউদ্দিন আহমেদের কবর জিয়ারতের উদ্দেশ্যে চট্টগ্রাম শহর থেকে রাউজান যাচ্ছিলেন তারা। পথে সত্তারঘাট এলাকায় প্রতিপক্ষ তাদের গাড়িবহর হামলা চালায়। সংঘর্ষে উভয় পক্ষ ইটপাটকেল নিক্ষেপ করে। পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি শান্ত করে। শেষ খবর পাওয়া পর্যন্ত পুরো রাউজান উপজেলায় থমথমে অবস্থান বিরাজ করছে।